হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Rumana beauty. তো দেখেন অনেক সুন্দর একটি জায়গা আমি ঘুরতে চলে আসলাম। তো গ্রামের চারদিকটা অনেক সুন্দর, আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পুরোটা নদী আপনাদের সাথে আমি শেয়ার করছি। মানে মেঘলা মেঘলা আকাশ, এতটা সুন্দর লাগছে। আমি দেখিয়ে দিচ্ছি আমার বড় ছেলেকে একটু সুন্দর করে জিনিসগুলো দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। মাশাআল্লাহ দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা, ঘর, ছোট ছোট ঘর, হয়তো মাছ ধরে জেলেরা। তো ভিডিও দেখার আগে সবাই যখন আমার ভিডিওটা অন করবেন, ছোট্ট করে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আপুটার পাশে থেকে যাবেন। তো চলুন সেই কথা আর এই কাজ। তো একই ভিডিও দেখেন আমি আরেকবার ঘুরে ঘুরে দেখাবো। এত সুন্দর জায়গা আমি আসলে কখনোই দেখিনি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করব। পুরাটা ভিডিওর পাশেই থাকবেন। তো দেখেন এখানে আমি একটু হাই হ্যালো করছি আর নোবেলকে বলে দিচ্ছি যে এভাবে সুন্দর করে জায়গাটা উঠিও। তো মানে জায়গাটা এত সুন্দর, বারবার আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি আমি যে জায়গাটা আসলে কতটাই সুন্দর। তো দেখেন আমি হেঁটে চলে যাচ্ছি তাড়াতাড়ি করে, ছাগলটাকে ধরবো। ছাগলটার গায়ের রংটা আর আমার বোরকার রংটা ম্যাচিং হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে ছাগলটাকে ধরলাম। আমার অনেক ভালো লাগছিল। তো এখানে একটা ছাগল ছিল, একটু হাত বুলিয়ে দিলাম। তো পশু পাখি কিন্তু আসলে মানুষের মতো চুপ করেছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল। তো সবাইকে আসসালামু আলাইকুম যারা আমার ভিডিওটা দেখবেন, তো প্লিজ সবার কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মতো হাজার হাজার মানুষের কাছে আমার ছোট্ট ভিডিওটি পৌঁছে যায়। তো মা ছেলের জার্নিটা অনেক লম্বা হবে এই ভিডিওতে। তো দেখুন অনেক বড় একটা গেটের ভিতর দিয়ে আমরা ভিতর দিকে ঢুকবো, যে বাড়ি ঘরগুলো দেখেইছিলাম, তো সেখানে আমরা যাচ্ছি। ভিডিওতে দেখতে থাকুন। তো পিছের অংশটা তো দেখালাম, বুঝতে পারছেন কেমন। এখন দেখেন আমরা প্রায় অনেকটাই ভিতরে ঢুকে গেছি। একটা জিনিস আমি লক্ষ্য করলাম, একদম পার্কের মতো, মিনি কক্সবাজারের মতো। দেখেন হাঁস আছে কত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছিল। হয়তো এখানে হয়তো কেউ ঘোরে বা টাকা দিয়ে ঘুরতে হয়। আসলে প্রথম এই জায়গায় আমরা আসলে জানি না। তো এই এই নদীটা আপনাদের সাথে ছোট্ট একটি নদী আপনাদের সাথে শেয়ার করব। আপনার যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো দেখেন আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মা ছেলের একটু খুনসুটি দেখতেই পারছেন। তো সবাই কিন্তু আমার রুবেলকে অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন, দোয়া করবেন রুবেল যাতে চ্যানেলটি নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারে। তো আসলে আপনারা যদি পুরোটা ভিডিও না দেখেন বুঝতে পারবেন না ভিডিওতে আমি কত সুন্দর জায়গাটা ভিডিও করে করে তুলেছি আপনাদের দেখানোর জন্য শুধু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।